আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। দারাবতুম ফিল আরদি
ওয়া ইযা দারাবতুম ফিল আরদি,
ওয়া মানে এবং ইদা মানে যখন, দরবা ইয়াদরিবু মানে মারা, মারা চলা ভ্রমণ করা, মারা চলা ভ্রমণ করা, বুঝছেন? ভ্রমণ কেন, ভ্রমণ কি কেন দরবা বলা হয়, বড় যা বলা যায়, মাটির উপরে পা আঘাত করা হয়, মানে পা দিয়ে পা চললে মাটিতে একটু পদাঘাত হয় আর কি, এই জন্য দরবা মানে চলা, মারা ইত্যাদি সব। তাহলে ওয়াইদা দরবতুম ফি দরবতুম ফিল আরদি,
ওয়াইদা দরাবতুম ফিল আরদি,
যখন তোমরা পৃথিবীতে সফর করবে,
যখন তোমরা পৃথিবীতে সফর করবে,
ফালাইসা আলাইকুম,
ফালাইসা আলাইকুম,
ফা মানে অতঃপর, লাইসা মানে নয়, আলাইকুম মানে তোমাদের উপরে, জুনাহুন, জুনাহুন, জুনাহুন মানে পাপ, কোনো পাপ নেই, আইয়াকসুরু মিনাস সালাহ,
জুনাহুন, কোনো পাপ নেই। আইয়াকসুরু মিনাস সালাহ,
আন তাকসুরু মিনাস সালাহ,
আন তাকসুরু মিনাস সালাহ,
কসর, কসর ইয়াকসুরু, কসর ইয়াকসুরু, ইয়াকসুরু, কারোমা ইয়াকরুমু থেকে অর্থ হলো খাটো করা, ছোট করা, বুঝছেন?
ইয়াকসুরু
সেখান থেকে কসর, কসিরুন মানে খাটো, আর কসর মানে খাটো করা, বুঝছেন তো?
সংক্ষিপ্ত করা,
সংক্ষিপ্ত করা। আই আন তাকসুরু মিনাস সালাত, তখন তোমরা সালাতকে খাটো করতে পারো, মানে কসর করতে পারো, সংক্ষিপ্ত করতে পারো। তিন রাকাতে, কয় রাকাতে?
তিন রাকাতে নয়,
জোহরের রাকাতে তিন রাকাতেই করবে আর কি। তিন জোহরের দুই রাকাত, চার রাকাত দুই রাকাত পড়বে, আসরের দুই রাকাত তিন ওয়াক্ত, আর এশা, জোহর আসর এশা, এই এই এইগুলি কি করতে পারে?
তিন ওয়াক্তে, জোহর আসর এশা,
কসর করতে পারে, আল্লাহ বলছেন। হ্যাঁ, ও তারপরে ইন খিফতুম,
ইন খিফতুম,
ইন গুনাহ নাই কিন্তু, কেন গুনাহ নাই?
ইন
তানবীরের পরে খাস খাস ইজহার, যদি বলে ইন খিফতুম তাহলে সে ভুল করলো, কারণ গুনাহ নাই তো। ইন খিফতুম, এগুলো হলো তেলাওয়াতের লক্ষণীয় বিষয়, ঠিক আছে?
ইন খিফতুম,
কোথাও গুনাহ হবে না, কোথাও হবে, খুব লক্ষ্য করে বললে দেখবেন যে কিছুদিন লক্ষ্য করে পড়েন, তারপরে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আমি এইভাবে ধরতে থাকি আপনাদেরকে। ইন খিফতুম মানে হলো যদি তোমরা আশঙ্কা করো, আই কি তারপরে
যদি তোমরা আশঙ্কা করো, আইয়াফতিনাকুম,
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 আইয়াফতিনাকুমুল্লাযীনা কাফারু,
আইয়াফতিনাকুমুল্লাযীনা কাফারু।
ফাতানা ইয়াফতিনু মানে হলো বিপদে ফেলা, ফিতনায় ফেলা, আল ফিতনা তো বুঝছেন মাসদার, ফাতানা ইয়াফতিনু
ফাতানা ইয়াফতিনু
কোন বাব? দরবা ইয়াদরিবু, মানে তোমাদেরকে যদি ফিতনায় ফেলে কারা? আল্লাযীনা কাফারু, কাফেররা। কাফেররা যদি তোমাদেরকে বিপদগ্রস্ত করতে চায় তাহলে এমন অবস্থায় তোমরা সলাতকে কসর করতে পারো। এটা যুদ্ধে, তখন তো যুদ্ধের রমরম অবস্থায় সব যুদ্ধ, কোনো সফরই নিরাপদ ছিল না, এজন্য সেই সেই অবস্থা লক্ষ্য করে কসরের বিধান দেওয়া হলো। এখন ওই অবস্থা নাই, তারপরে কসর হবে। মহান আল্লাহ এটাকে সহজ অবস্থায় রেখে দিয়েছেন।
বুঝতে পেরেছেন তো? আয়াত নাজিল, বিধান নাজিল হয়েছে একটি প্রেক্ষাপটকে কেন্দ্র করে, একটি ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু ওই বিধানটা বলবৎ রয়েছে কিয়ামত পর্যন্ত।
জি
ওই সহজতাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
এখন কারো সফরে যদি বিপদ নাও থাকে, এসি তো সফর, এসি গাড়ি সফর করতেছে, তারপরে তার জন্য কসর।
সুবহানাল্লাহ।
এখন এই যদি কোনো মূর্খ যদি আয়াত পড়ে, আরবি জানে মনে করেন, কিন্তু সে কোরআনে কারিমের আনা আরবির অর্থও জানে, আরবি ভাষাও জানে, কিন্তু সুন্নাহ জানে না।
জি অর্থ জানে, আরবি আরবির অর্থ জানে, কিন্তু মাসালা জি
এটাকে বলা হয় ফিকহুস সুন্নাহ।
জি
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি বিধান দিয়েছেন, এই বিধান বলবৎ আছে কিনা? সে বলে যে যেহেতু এখন সফরে কোনো আশঙ্কা নাই, তাহলে আর কসর দরকার নাই, আল্লাহ তো নিজেই কইছে এখানে, বুঝছেন তো?
জি না, যুদ্ধ নাই, কসর নাই, এই অর্থ তো তাই বুঝবে।
এই জন্য বিগ যুদ্ধ নেই, কসর নাই, বিষয়টা এমন নয়, অত একবার শব্দ তো তাই বলতেছে, তাই না?
জি
তাহলে মানে কোরআন সুন্নাহ বোঝার জন্য, কোরআন বোঝার জন্য চলে যেতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের কাছে চলে যেতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম
ইনিল কাফিরিনা,
ইনিল কাফির
ইন্নাল কাফিরিনা,
ইন্নাল কাফিরিনা, নিশ্চয় কাফের,
নিশ্চয়ই কাফের, কানু লাকুম আদুওয়াম মুবিনা।
কানু লাকুম আদুওয়াম মুবিনা, আদুওয়াম মুবিনা।
হ্যাঁ, আদুওয়াম এই তো ধরে বলছেন আদৌ, তাহলে আদু মানে শত্রু, মুবিন মানে স্পষ্ট। আল্লাহ বলছেন আর নিশ্চয়ই কাফেররা হলো তোমাদের স্পষ্ট শত্রু।
স্পষ্ট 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 শত্রু।